Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি তো একদম ভালো নেই, কারণ এই ডাক্তারের কাছে যাচ্ছি। আমি নয়, আমার এই যে বরমশাইকে নিয়ে যাচ্ছি। একটু প্রবলেম হয়েছে, তো প্রবলেমটা আমি তোমাদেরকে কিছুদিন পরেই বলবো। এই যে একসঙ্গে যাচ্ছি, সকাল এখন সাড়ে সাতটা বাজে, দুজন টোটোয় করে যাচ্ছে। আর এখানে টোটোয় করে নেমে এখানে আমাদের হচ্ছে কি নৌকোতে করে যেতে হবে। নৌকো তো নদী পেরোতেই হবে আমাদের ভালো ডাক্তারের কাছে যেতে হলে। এই একটা সমস্যা, অনেক সময় ধরে নৌকোতে প্রায় এক ঘন্টা বসে এই যে নৌকোতে যাচ্ছি। এই নদীতে জানো কত কুমির আছে, কত কুমির ভেসে ভেসে যায় এই নদীতে। আমরা মানে আমি তো খুবই দেখি না বলতে গেলে, আরও অন্যান্যরা দেখে বলে আর কি। আর এই যে এখানে রামগঙ্গায় এসে, আমরা রামগঙ্গায় অ্যাকচুয়ালি এসেছি ডাক্তারের কাছে এসে এখানে আমার মামার দোকানে বসেছি। আমার মামাও আসবে আমাদের সঙ্গে, ওই ডাক্তারের কাছে যাবে। মানে মানে মেনলি মামাই হচ্ছে গিয়ে যোগাযোগ করেছে ওই ডাক্তারটার নিয়ে আর কি, ডাক্তারটাকে।
ঠিক আছে, রাখি মা।
তো এই যে বসে আছি আমরা, মামার অপেক্ষায় বসে আছি। আমাদের কিন্তু ডাক্তার ডাক্তার দেখানো কমপ্লিট, ওখানে ভিডিও করতে পারিনি, একটু ভিড়ের মধ্যে জ্যামের মধ্যে ছিলাম, তাই জন্য ভিডিও করতে পারিনি। নদী টদি পেরিয়ে একদম চলে এসেছি এই পারে। আমার বাবা টোটোতে করে বসেছি, এইবারে বাড়ি যাওয়ার পালা একদম।
তো এই যে আমরা বাড়ি চলে এসেছি, এই যে ডাক্তার টাক্তার দেখিয়ে, আর আমি একটু ওই যে পার্লারে গিয়েছিলাম। আমার লুকটা দেখো তোমরা, চুলটা আমি কতটা কেটে দিয়েছি, চুলটা কত কেটে দিয়েছি, একটু কষ্ট হচ্ছে, কত লম্বা চুল ছিল কেটে দিয়েছি, কিন্তু কিছু করার ছিল না, চুলটা একদম নষ্ট হয়ে গেছিলো, কিছু করার ছিল না। চলে এসেছি, একদম খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবারে ঘুমোবো, রেস্ট নেবো। চলো টাটা, বাই বাই।
করেছি। এখন আমার বাবার বাড়িতে গাছে পেয়ারা হয়েছে, আমার ভাইয়ের বোনেকে একা একাই পেড়ে পেড়ে খায়। তো এখন আমি পাড়তে উঠবো, দেখতে পেয়েছি কটা পেয়ারা, একটা দুটো মনে হয় ভালো দেখা যাচ্ছে। চলো পেয়ারাটা পারি, সেটা তোমাদের দেখাবো। কিভাবে আগে গাছে উঠতাম, এখন তো গাছে উঠতে পারবো না, এখান দিয়ে উঠে পেয়ারা পারবো পাশে। হ্যাঁ রাত্রে কি বিরিয়ানি ফিরিয়ানি হবে নাকি? যেরকম বলে মনে হয় রাত্রে কি খাবি রে। হুম, আরে একটা পেয়ারা দেখছি রে সত্যিকারে, কিন্তু সেটা করে দেখতে পারি কিন্তু কে পারলো সে খুঁজছে টোকা ছাদ না, ওই যে ওই যে
পেয়ারাটা কিন্তু ভালো জায়গায় হয়েছে, তাই বলো দিদি, ঘর থেকেও পারা যাবে পেয়ারা, মানে পেয়ারা গাছটা খুব ভালো জায়গায় হয়েছে, ছাদ থেকে, ব্যালকনি থেকে, যেখান থেকে তোমার ইচ্ছা সেখান থেকে তুমি পারতে পারো।
হুম, ঘর থেকেও পারা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত রিস্ক দিয়ে পেয়ারা পাড়া হয়ে গেছে। পেয়ারাটা পাড়া হয়েছে, খাই আমি আগে দেখি কেমন। হুম, কত করে পেয়ারা পারলাম দেখ। হুম,
আমরা এতদিন দেখতে পাইনি, আর দেখো
খুব মিষ্টি।
ধরো রুম্পা, এটা আমি এঁঠো করে দিলাম, কাউকে খেতে দেবো না তাই। হয়তো বলতে পারো গাছের পেয়ারা ধুইনি খেয়ে নিলাম, কিন্তু এরকম অভ্যাস আছে আমাদের। এই তো এই যে পেয়ারাটা দেখছিলি তো, এই যে যেটা, বাবা এই তো কারেন্টের তার গো, এই যে এটা একটু কাঁচা আছে মনে হয় না, এটা একটুখানি ইয়ে, এই পেয়ারাটাই শেষ হয়ে গেছে তাই তো, লাস্ট ঝাড় আনতে কি হয়?
হ্যাঁ হ্যাঁ, মানে এটা বারো মাসই হয়, একটা দুটো করে বারো মাস হবেই হবে।
আচ্ছা আচ্ছা, বেশিগুলো বর্ষার সময় হয়ে গেছে।
আর হ্যাঁ, সিজনে একটু বেশি হয়, নাহলে বারো মাসে একটা দুটো করে।
পেয়ারা পারলাম, আপনারাও যদি খাবেন চলে আসুন। আর কি কষা পেয়ারাটা দিয়েছি, পেয়ারাটা কিন্তু দিয়েছি আমি, দেবো না দেবো না করেও দিয়েছি, জোর করে নিয়ে।
আমি জোর করে নিয়েছি, দেবে নাকি?
কি বলো তাহলে, কি বলবো আর, এদেরই এখন জবরদখল করে নিচ্ছে এরা, আমাদের আর কোনো জোর নেই। যা ছিল তখন আমরা জোর খাটাতাম, এখন কি আর করা যাবে, ওদের সংসার আমাদের শুনতে হবে।
এখন আমরা বলবো ওরা শুনবে না। যদি আলু সেদ্ধ ভাত খাওয়াই খেতে হবে, যদি পান্তা ভাত খাওয়াই খেতে হবে।
কোথায় আসবো আর বলো তো, যদি এমনি বলে আর আসবো।
পেয়ারা খেয়েও আমাদের স্বাদ মিলল না। এক থালা একদম ফল কেটে ফেলেছি, আপেল, মুসম্বি, শসা, পেয়ারা, এতগুলো জিনিস আছে এখানে। এখানে আমার বাবা এসছিলো, আমি তোমাদেরকে বলছিলাম আমাদের ছাড়তে টোটোতে করে বাবা আবার বেরিয়ে পড়ছে। সন্ধে সন্ধে বাবাকে বললাম কত করে যে থাক।
আমাদের গাছের সব সবজি, ক্যাচকলা, থোড়, ঝিঙ্গে, উচ্ছে সব কিছু। এই যে এই যে এই কলাটাও গেল।
সবই আমাদের ব্লগার, এই যে আমার দেখানো হয়ে গেছে, ইনি এখন কাজ করছিল।
আমরা তখন
ওরা তো যায় না, ঘরের বউরা অত দূরে সবজি বাগানে।
হ্যাঁ আমরা শুয়েছিলাম, এসে উঠে দেখি এই সব নিয়ে এসছে। এগুলো এখন এখন গোছাতে হবে। চলো গোছাই এগুলো। খুব প্রোটিন প্রোটিন সব খাবার দাবার এগুলো সব, এগুলো খুব টেস্টি টেস্টি, মানে টেস্টি না হলেও প্রোটিন প্রচুর। চলো এই যে মোচা সব গোছাচ্ছি। আমাদের তো ফ্রিজ নেই, আমার জায়েদের আছে, ওখানে সব নিয়ে গিয়ে রেখে দেবো ফ্রিজে। ফ্রিজে থাকলে অনেক দিন ধরে খাওয়া যাবে, টাটকা টাটকা থাকবে, তাই জন্য ফ্রিজে।
কলাগুলো সব পেকে গেছে, হ্যাঁ?
হ্যাঁ, কলাগুলো একদম পেকে গেছে, খুব ভালো কিন্তু কলাগুলো, এগুলো খেলে কিন্তু খুব ভালো পেটের পক্ষে। তো এগুলো খাওয়া হবে আমাদের সবাই মিলে, একটা একটা করে খাওয়াবো। আরও গাছে আছে, তোলা হয়নি, এগুলো পেকে গেছে তাই জন্য উঠিয়ে আসা হয়েছে। চলো তোমরা বলো তো পাপাই কি করছে ফোনে এটা?
গেম খেলছি,
আচ্ছা মোবাইল দেখছে না গেম খেলছে না এস এম এস করছে, কি করছে পাপাই এটা?
গেম খেলছি।
মোটেও নয়, গেমের তো আমি কিচ্ছুই আওয়াজ পাচ্ছি না। গেম হলে আওয়াজ হতো, ফেসবুক ঘাঁটলে আওয়াজ হতো, ইনস্টাগ্রাম ঘাঁটলেও আওয়াজ হতো।
আমি আওয়াজ অফ করে রেখেছি।
আওয়াজটা শুধু মাঝে মাঝেই কং একটা আওয়াজ আসে না, এই যেরকম হোয়াটসঅ্যাপে যেরকম এস এম এস, এই যে এই যে এই যে আওয়াজটা। আর একবার আসুক আমি শোনাবো, ও বন্ধ করে দেবে। আর এই তুই চলে এসছিস, সব এক গোয়ালের গরু, সব এক গোয়ালের গরু, এক একটা। দেখো না, বাজে ছেলে মেয়ে একদম এগুলো। মোবাইল সারাক্ষণ মোবাইল যদি দিয়েছি থাকো তাহলে সারাক্ষণ শুয়ে থাকবে, না খাওয়া না দাওয়া না স্নান। এই ছেলেটা আবার আজকে সারাদিন চানও করেনি।
হুম, কি?
হ্যাঁ, কখন করলে তুমি?
মাকে জিজ্ঞেস করো।
করেছো?
তা না দেখি।
বাবা করেছে বলে বুক বাজিয়ে বলছে হুম কে করেছি। আরেকবার আওয়াজটাও হচ্ছে না,
এই তো খেলে রে, কেমন খেলে নি টিপে দে।
আওয়াজটাও পাচ্ছি না, আওয়াজটা বন্ধ করে দিয়েছো, সাইলেন্ট করে দিয়েছো।
দেখো দেখো।
তারপরে এই যে আমাদের সন্ধ্যের টিফিন, চাটা খাওয়ার পরে হচ্ছে কি আলুর চপ আর মুড়ি খাওয়া হবে। এখানে আলু মাখাগুলো হয়ে আছে, আর এখানে হচ্ছে কি আলুগুলো চ্যাপটা করা হয়ে আছে, মানে এইগুলোকে ভাজা হবে এই বেসনে চুবিয়ে চুবিয়ে। আর এখানে ভাজা হচ্ছে, এটা প্রথম তো তাই জন্য এরকম একটু ডিস্টার্ব হয়ে গেছে। ঠিক আছে, চলো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর সবাই ভালো থাকবে।